মগরায় আইসিডিএস মহিলা কর্মীদের বিক্ষোভ, উত্তাল কাঁটাপুকুর মোড়। হুগলি জেলার চুঁচুড়া মগরা ব্লকের বিভিন্ন পঞ্চায়েত এলাকার অঙ্গনওয়াড়ি কর্মীরা মঙ্গলবার সকালে বিক্ষোভে সামিল হলেন মগরার কাঁটাপুকুর মোড় এলাকার আইসিডিএস অফিসের সামনে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা তাদের নানান সমস্যার কথা তুলে ধরেন এদিন। তাদের বিভিন্ন দাবিগুলির মধ্যে ছিল প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ নিশ্চিত করা, অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে শিশু ও মায়েদের পরিষেবা দেওয়ার জন্য প্রয়োজনীয় খাবার, রান্নার উপকরণ, পরিষ্কার পরিচ্ছন্নতা সামগ্রী, খেলার জিনিস ইত্যাদি দীর্ঘদিন ধরেই পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। বিক্ষোভকারী মহিলারা দাবি করেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র না পেলে আমরা শিশুদের সঠিকভাবে পরিষেবা দিতে পারছি না। সরকারের তরফে পুষ্টির জন্য মাথাপিছু এগারো পয়সা করে সবজি কেনা বরাদ্দ থাকবে, যা বাস্তবে প্রায় অর্থহীন কর্মীরা জানান। এত কম টাকায় বর্তমানে কোনো রকম সবজি কেনা সম্ভব নয়, তাই অবিলম্বে এই বরাদ্দ বাড়াতে হবে। দীর্ঘদিন ধরে কর্মী হেলপারদের জন্য রান্না করা খাবার বন্ধ করে দেওয়া হয়েছে, যা তাদের দায়িত্ব পালনে ব্যাঘাত ঘটাচ্ছে। কর্মীরা সাফ জানিয়ে দেন, যে কাজে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় সেখানে দুমুঠো খাবার ছাড়া আমাদের কাজ চালানো অসম্ভব। তারা আরও বলেন, বর্তমানে দেখা যাচ্ছে একজন কর্মীর উপর একাধিক সেন্টারের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে, যা বাস্তবে কার্যকর নয়। এতে পরিষেবার মানও খারাপ হচ্ছে। তাই নতুন করে নিয়োগের দাবি তোলা হয় এদিন বিক্ষোভ থেকে। বহু সেন্টারে কর্মী বা হেল্পার নেই, সেই শূন্য পদে দ্রুত নিয়োগ না হলে শিশু ও মায়েদের পরিষেবার মান আরও খারাপ হবে বলে আশঙ্কা করছেন সকলে। বিক্ষোভের শেষে এক প্রতিনিধি দল আইসিডিএস অফিসের আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের দাবি সম্বলিত একটি লিখিত ডেপুটেশন তুলে দেন তার হাতে। বিক্ষোভকারী মহিলারা জানান, যদি শীঘ্রই আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
এক থেকে পাঁচ তারিখের মধ্যে দিতে হবে। অনারিয়ামের পুরো অংশ এক থেকে পাঁচ তারিখের মধ্যে দিতে হবে। আমরা মগরা কাটাপুকুর আইসিডিএস সেন্টারে চুঁচুড়া মগরা প্রজেক্টের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার মিলে আমরা আজ ডেপুটেশন দিলাম। যেটা ই কে ওয়াইসি ও এফআরসি অবিলম্বে বন্ধ করতে হবে। এটা চালু করলে প্রত্যেকে কিন্তু খাবার পাবে না তো। আর দ্রব্যমূল্য মূল্য বৃদ্ধি হচ্ছে এগারো পয়সায় সবজি, আমরা সেন্টার চালাতে পারছি না। আমাদের অনারিয়ামটা প্রথমের দিকে একটা স্টেট দেয়, আর শেষের স্টেট দেয় একটা, কেন্দ্র সরকারের একটা দেয়, একটা প্রথমে একটা শেষের দিকে পায়। সেটা এক থেকে পাঁচ তারিখের মধ্যে পেলে আমাদের খুব সুবিধে হয়। আমাদের সেন্টারে একটা একটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কের ওয়ার্কারকে দিয়ে দুটো কি তিনটে সেন্টার চালু করতে চালাতে হচ্ছে, সেইগুলো বন্ধ করতে হবে। অবিলম্বে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করতে হবে। আমাদের সেন্টার চালানোর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র অবিলম্বে আমাদের দিতে হবে। আমাদের খাবার দাবার, আমাদের আমাদের যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং কর্মীদের যে একটা খাবার চালু ছিল, সেই খাবারটা অন্যান্য প্রজেক্টে চালু থাকলেও আমাদের এই প্রজেক্টে বন্ধ হয়ে গেছে, সেই খাবারটা আমাদের অবিলম্বে চালু করতে হবে। এই সকল দাবি নিয়ে আমাদের আজকে এখানে ডেপুটেশন দেওয়া হলো।
কি নাম আপনার?
টুকুমণি রায়, আমার সেন্টার নাম্বার হচ্ছে zero zero six Khoira.
Bureau report, Hooghly Times.